আমি প্রতি মুহূর্তে আপনাকে ধাক্কা দিয়ে বোঝাবো যে এটা কোনো ভেবে বের করা গল্প নয়, বা আমি আপনাকে সস্তা আনন্দ দিতে আসিনি। সিনেমার কাজ মন জোগানো না, মন জাগানো। শিলং পাহাড়ের এক বক্ষব্যাধি হাসপাতালে অসুস্থ নিতাকে দেখতে আসে তার দাদা। আনন্দমাখা কণ্ঠে জানায় তাদের ঘরটি এখন দোতলা হয়েছে। গীতার সদ্যজাত শিশুটি কিভাবে নানা দুষ্টুমিতে মাতিয়ে রাখছে তাদের বাড়িটিকে সেটাও জানালো। জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে সেই আনন্দময় পরিবেশ কল্পনা করে বাঁচতে বড় শখ হয়নি তার। কান্না ভরা গলায় তার দাদাকে সে চিৎকার করে বলে, দাদা দাদা, আমি কিন্তু বাঁচতে চেয়েছিলাম, আমি যে বাঁচতে বড় ভালোবাসি, দাদা আমি বাঁচবো, দাদা আমি বাঁচবো। নিতার বেঁচে থাকার এই সকরুণ আকুতি ধ্বনিত হতে থাকে পাহাড়ের গায়ে গায়ে। এই মুহূর্তটিকে ঋত্বিক ব্যাখ্যা করেছেন এভাবে, মানুষের অবক্ষয় আমাকে আকর্ষণ করে, তার কারণ এর মধ্য দিয়ে আমি দেখি জীবনের গতিকে, স্বাস্থ্যকে। আমি বিশ্বাস করি জীবনের প্রবাহমানতায়। আমার ছবির চরিত্ররা চিৎকার করে বলে, আমাকে বাঁচতে দাও, আমি বাঁচতে চাই। মৃত্যুর মুখে দাঁড়িয়েও সে চোখে চোখ রেখে বলে সে বাঁচতে চায়। এ তো মৃত্যু নয়, জীবনের জয় ঘোষণা। নিতাদের যে কোনো মৃত্যু নেই তা স্পষ্ট হয় ঋত্বিকের সৃষ্টবৃত্তে। চলচ্চিত্রের শুরুতে নিতার চটি জোড়া ছিঁড়ে গেলে সে বাড়ি ফিরেছিল জুতা জোড়া হাতে নিয়ে। চলচ্চিত্রের শেষ দৃশ্যেও পাথরের রাস্তায় হাঁটতে গিয়ে আরেকটি মেয়ের চটি জোড়া ছিঁড়ে যায়। এটা ঋত্বিক মানে ঋত্বিক ঘটক। ক্যামেরায় সিনেমার শুরুতে এবং শেষে এই চটি ছেঁড়ার বৃত্তের মাধ্যমে ঋত্বিক আমাদেরকে দেখান নিতারা কখনো হারিয়ে যায় না, তারা যুগে যুগে আমাদের মধ্যেই বেঁচে থাকে। উনিশশো পঁচিশ সালের চৌঠা নভেম্বর অবিভক্ত বাংলার ঢাকার ঋষিকেশ দাস লেন এক সংস্কৃতিবান পরিবারে ঋত্বিক ঘটকের জন্ম। তার বাবা সুরেশচন্দ্র ঘটক ছিলেন জেলা ম্যাজিস্ট্রেট, মা ইন্দুবালা দেবী ছিলেন পিয়ানোবাদক। তার বড় ভাই মনীষ ঘটক ছিলেন কল্লোল যুগের প্রখ্যাত কবি এবং সাহিত্যিক। এমন এক পরিবেশে শৈশব এবং কৈশোর কাটে রাজশাহীর পদ্মার পাড়ে। কিন্তু কিন্তু সাতচল্লিশের লর্ড মাউন্টব্যাটেনের কাটাছেড়ায় দেশভাগ তার জীবনে এক গভীর ক্ষত তৈরি করে। একুশ বছর বয়সে সপরিবারে নিজের ভিটে মাটি ছেড়ে কলকাতায় চলে আসতে বাধ্য হন তিনি। এই যে দেশ হারানোর যন্ত্রণা, ছিন্নমূল হওয়ার আর্তি তার আজীবনের সঙ্গী হয়ে ওঠে এবং তার প্রতিটি শিল্পকর্মে ছায়া ফেলে। বাংলা যে ভাগ হতে পারে এ ধারণাটি তিনি কোনোদিন মেনে নিতে পারেননি।
তাই তার শিল্প জুড়ে বারবার ফিরে এসেছে দুই বাংলার মেলবন্ধনের আকুতি। চলচ্চিত্রে আসার আগে ঋত্বিকের জগৎ জুড়ে ছিল নাটক। ভারতীয় গণনাট্য সংস্থা আইপিটিএ যোগদান করে তার রাজনৈতিক এবং শৈল্পিক চেতনাকে শানিত করেছিলেন ঋত্বিক। কিন্তু সিনেমার বৃহত্তর মাধ্যমে পৌঁছানোর আকাঙ্ক্ষা তাকে সেলুলয়েডের জগতে নিয়ে আসে। তিনি চলচ্চিত্রকে কেবল বিনোদনের মাধ্যম হিসেবে দেখেননি, বরং একে মানুষের কাছে নিজের বক্তব্য পৌঁছানোর এবং সমাজকে আঘাত করার এক অস্ত্র হিসেবে ব্যবহার করতে চেয়েছিলেন। তিনি বলতেন, আর্ট মানে আমার কাছে যুদ্ধ, ফিল্ম মানে ফুল নয়, অস্ত্র। তার চলচ্চিত্র জীবন ছিল এক নিরন্তর সংগ্রামের নাম। তার প্রথম চলচ্চিত্র নাগরিক সত্যজিৎ রায়ের পথের পাঁচালীরও আগে নির্মিত হয়েছিল, কিন্তু অর্থাভাবে সেটি মুক্তি পায় তার মৃত্যুর পর উনিশশো সাতাত্তর সালে। এটি ছিল এটি ছিল ভারতীয় চলচ্চিত্রের ইতিহাসে এক অন্যতম ট্র্যাজেডি। প্রযোজকদের সঙ্গে মতবিরোধ, নিজের শৈল্পিক শর্তে অটল থাকা এবং বাণিজ্যিক ছবির ফর্মুলাকে অস্বীকার করার কারণে তাকে বারবার বারবার আর্থিক সংকটের মুখে পড়তে হয়েছে। তার কালজয়ী চলচ্চিত্রগুলো যেমন অযান্ত্রিক, meghe dhaka tara, komal gandhar, subarnarekha বক্স অফিসে তেমন সফল হয়নি। এই ধারাবাহিক প্রত্যাখ্যান এবং সংগ্রাম তাকে ধীরে ধীরে মদের প্রতি আসক্ত করে তোলে, যা তার জীবনকে ত্বরান্বিত করে ধ্বংসের দিকে। তবুও নিজের আদর্শ থেকে তিনি বিচ্যুত হননি কোনোভাবেই। তার কাছে চলচ্চিত্র ছিল মানুষের কাছে পৌঁছানোর একটি মাধ্যম মাত্র। তিনি বলেছিলেন, কালকে বা দশ বছর পরে যদি সিনেমার চেয়ে ভালো কোনো মিডিয়াম বেরোয়, আর দশ বছর পর যদি আমি বেঁচে থাকি, তাহলে সিনেমাকে লাথি মেরে আমি সেখানে চলে যাব, সিনেমার প্রেমের নেশায় আমি পড়িনি। এই তো ছিল আমাদের ঋত্বিক ঘটক, সেলুলয়েডের এক দ্রোহী কথাকার। যাই হোক, ঋত্বিক ঘটক কীরকম ছিলেন? তার বন্ধুবান্ধব অনেকে নেই, দু একজন যারা আছেন তারা কতটুকু বলবেন তাও জানি না। গলা তো চেপে ধরে সিন্ডিকেট। কিন্তু আবার নতুন করে তথ্য যদি কিছু পাওয়া যায়, সেগুলো জোগাড় করা এখন হাই টাইম। ঋত্বিকের সিনেমার মেকআপের কাজটা করতেন মূলত শক্তি সেন, তিনি নেই। অনেকেই বলেছেন তারা নিজেরা দেখেছেন ঋত্বিক নিজে বলে দিচ্ছেন এই শেডটা মার, ওইটা কর। মানে এই লোকটা কি জানতো আর কি জানতো না সেটাই একটা বড় রহস্য, বাট অ্যাপারেন্টলি কিচ্ছু জানতো না। শরৎ বাজাতে পারতো, বাঁশি বাজাতে পারতো, কিন্তু কিচ্ছু নয়। আরে শালাও গ্রামার বানাচ্ছে, ওর গ্রামারটাকে শেখ। আর বাঙালি ক্রিটিকরা লিখলো এনার একটু ডিসিপ্লিনের অভাব আছে, এনার সিনেমায় কোনো গ্রামার নেই। আরে শালাও তো গ্রামার বানাচ্ছে, ওর গ্রামারটাকে বুঝতে শিখ। চিরকাল এরা গোল গোল নিটল জিনিস মানে ওই ক্যালেন্ডার ফটোগ্রাফি টাইপ বিষয় নিয়ে মাথা ঘামিয়ে গেল। খালি চিন্তা জিনিসটাকে কত নিটল হবে। আরে একটা বিভৎস ভাঙাচোরা জিনিসকে নিটল করা যায় না। That is not a new aesthetic. New aesthetic হলো মমতাজ।
সেটাও কিন্তু পলিটিক্যাল কারণে ওয়ার্ক করেছে। এই যে এই যে সিকোয়েন্সটা, মা বলছে ক্যামেরা উপরে ঘুরছে, যেখানে একটা জিনিস আছে, একটা বাচ্চা ছেলে দোলনায় দুলছে, এখানে বাচ্চা ছেলেটা হচ্ছে অনন্ত সময়ের মধ্যে একটা পেন্ডুলাম, সে কোথায় যাচ্ছে ডাইনে না বায়ে সে জানে না, কারণ ওই ছেলেটার এখন কেউ নেই, মা নেই, বাবা নেই, প্রেমিকা নেই, কেউ নেই, ওর লেখা নেই, কিচ্ছু নেই, টোটালি লস্ট। যে কোনো সময় পেন্ডুলাম থেকে ছিটকে বেরিয়ে যাবে, ও তখন ট্রাপিজের খেলোয়াড়। এই একটা সিকোয়েন্স, এই একটা সিকোয়েন্সকে কিভাবে ফুটিয়ে তোলেন তিনি। আরেকটা সিকোয়েন্সে হরপ্রসাদকে যখন ঈশ্বর বলছে তুমি আমাকে কলকাতায় নিয়ে যাবা, কলকাতায় এখনো মজা, সে যে কি বিভৎস মজা, তখন হরপ্রসাদ বলছে নিয়ে যাব। ওখান থেকে কাট করছে, রেসের মাঠ, একটা ঘোড়া লাফ দিয়ে বের হচ্ছে, আর সীতার গলায় একটা পোকার হার। চিন্তা করা যায় না, বিশ্ব সিনেমাতে নেই, কোথাও নেই এমন একটা সিকোয়েন্স। আমাদের যা বড় বড় নাম, যাদের নামে একাডেমি ইনস্টিটিউট হয়েছে, তাদের কোনো কাজে নেই, কিচ্ছু নেই, কিন্তু এই লোকটার আছে। এই লোকটা বিশ্ব সিনেমাতে রুথলেসলি অটোগ্রাফ করে গেছে, খোদাই করে দিয়ে গেছে নিজের নাম। আর আমাদের এটা গর্বের বিষয়, তিনি আমাদেরই লোক, আমরা তার কাজ দেখতে পেয়েছি, দেখে যাচ্ছি, হারাবার কিছুই নেই, শৃঙ্খল এবং পলিটিক্যাল কারেক্টনেস ছাড়া। তার স্পিরিটটা খুব সহজ, মানুষের প্রতি বিশ্বস্ত হওয়া, গরিব মানুষের প্রতি অনেস্টি বজায় রাখা, বেশি বড় লোকের সঙ্গে মাখামাখি করার দরকার নেই, তাতে কখনো শিল্প হয় না, দালালি হয়। এগুলোই হচ্ছে প্রত্যক্ষ শিক্ষা, পলিটিক্যালি অ্যালাইভ হওয়া। এবং I stand for left wing art but no further left in the art. এই জায়গায় দাঁড়িয়ে কবুল করা, কবুল করতে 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 মরে যাওয়া এক সময়, এটাই স্বাভাবিক, এটাই একটা শিল্পীর জীবন, এইখানেই মূলত সে বাঁচে। মাত্র আটটা পূর্ণ দৈর্ঘ্য চলচ্চিত্র নির্মাণ। এরপর ঋত্বিক ভারতীয় সিনেমার ইতিহাসে, বাংলা সিনেমার ইতিহাসে এক স্থায়ী আসন নির্মাণ করে গেছেন। তার প্রতিটি ছবিই ছিল একটা বলিষ্ঠ শৈল্পিক বিবৃতি। আমরা অযান্ত্রিকের দিকে তাকাই, উনিশশো আটান্ন সাল সুবোধ ঘোষের গল্প অবলম্বনে নির্মিত এই ছবিতে তিনি এক ট্যাক্সি চালক এবং তার পুরনো গাড়ির মধ্যকার সম্পর্ককে তুলে ধরেন। যন্ত্র এবং মানুষের এই পরাবাস্তব ভালোবাসা বাংলা সিনেমাকে এক নতুন পথের সন্ধান দিয়েছিল। ভেনিস চলচ্চিত্র উৎসবে সাবটাইটেল ছাড়াই প্রদর্শিত হয়ে এটি আন্তর্জাতিক মহলে সাড়া ফেলে। আমরা দেশভাগত্রয়ী মানে meghe dhaka tara, komal gandhar, সুবর্ণরেখার দিকে তাকাই।
এই তিনটি চলচ্চিত্রকে একত্রে তার ট্রিলজি বলা হয়, যার মূল উপজীব্য ছিল দেশ ভাগের ফলে সৃষ্ট শরণার্থী সমস্যা, কোটি কোটি মানুষের উদ্বাস্তু হয়ে যাওয়া এবং অস্তিত্বের সংকট। meghe dhaka tara উনিশশো ষাট, নিতার সেই কালজয়ী সংলাপ দাদা আমি বাঁচতে চাই, আসলে ছিল দেশভাগের আঘাতে ছিন্ন ভিন্ন লক্ষ লক্ষ মানুষের বেঁচে থাকার আর্তি। komal gandhar উনিশশো একষট্টি, নাটকের দলে ভাঙনের মধ্য দিয়ে তিনি দুই বাংলার সাংস্কৃতিক বিচ্ছেদের যন্ত্রণা তুলে ধরেছেন। সুবর্ণরেখা উনিশশো পঁয়ষট্টি, এই যন্ত্রণা এক ভয়াবহ ট্র্যাজেডিতে রূপ নেয়, যেখানে তিনি দেখান দেশভাগ কিভাবে মানুষের নৈতিকতাকেও ধ্বংস করে দেয়। তিতাস একটি নদীর নাম উনিশশো তিয়াত্তর, স্বাধীন বাংলাদেশে গিয়ে অদ্বৈত মল্লবর্মণের উপন্যাস অবলম্বনে তিনি এই চলচ্চিত্রটি নির্মাণ করেন। এটি ছিল নদী পাড়ের মালো সম্প্রদায়ের জীবন প্রবাহ এবং সংস্কৃতির এক মহাকাব্যিক দলিল। শৈশবে দেখা ব্রহ্মপুত্র আর পদ্মা স্মৃতি এ ছবিতেও তিনি অসামান্য দরদ দিয়ে ফুটিয়ে তুলেছিলেন। যুক্তি তক্কো আর গপ্পতে আমরা দেখতে পাই ঋত্বিকের আত্মজীবনীমূলক মূল চরিত্র নীলকণ্ঠ বাগচি এক মদ্য ব্রাত্য কমিউনিজমে বিশ্বাসী বুদ্ধিজীবী, যিনি আসলে ঋত্বিক নিজেই। এই ছবিতে তিনি নির্মোহভাবে নির্মোহভাবে নিজেকে এবং তৎকালীন রাজনৈতিক পরিস্থিতিকে, বিশেষ করে নকশালবাড়ি আন্দোলনকে বিশ্লেষণ করে গেছেন। এই ছবিতেই তিনি তার সেই বিখ্যাত উক্তি, ভাবো ভাবো ভাবা প্র্যাকটিস করো। তাকে নিয়ে কিছু বলতে গেলেই একটা সমস্যা হয়, কোথায় থামতে হবে হুঁশ থাকে না। এই যেমন ধরুন তার এক কিছু উক্তি, সিধুবাবু পুলিশকে গিয়ে বল আমি ঋত্বিক ঘটক, ঋত্বিক কারো দাসত্ব করে না, এবার বিড়ি দাও। আমার লাল, এই বাংলায় আর কোনো বাপের বেটা নেই যে বলবে ঋত্বিক ঘটকের থেকে মানুষকে বেশি চেনে। মানুষের কোথায় সুখ আর কোথায় দুঃখ সেটা জানলেই। কি প্রবল দায়িত্ব নিয়ে বলতেন, আর্ট মানে আমার কাছে যুদ্ধ। পদ্মায় ঋত্বিকের স্পর্ধা আমরা বারবার বারবার দেখেছি। ঋত্বিক ঘটকের ছবি মানেই রূপক, কখনো বেদনার কখনো বিচ্ছিন্নতার দুঃখ। দুই বাংলার ভাগ হওয়াকে যেন তিনি মেনেই নিতে পারছেন না। কি বলবো, বলতে ভালো লাগে না। ঋত্বিকের যমজ বোন প্রতীতি মারা গেলেন, তাকে ওই অভাজন জাতি মূল্যায়ন করতে পারেনি। প্রতীতি কতটা ক্ষোভ নিয়ে কি বলেছিলেন জানেন? প্রতীতি বলেছিলেন, ঋত্বিক ঢাকায় আসলে থাকতো পরিবাগের কাছাকাছি গ্রিন হোটেলে। আমি কিছুদিন অসুস্থ ছিলাম, একটু সুস্থ হয়েছি মাত্র। সময়টা তিয়াত্তর বা চুয়াত্তর হবে। সেনাবাহিনীর দুজন আমার খুব ভালো বন্ধু ছিল, তারা এসে আমায় বলল তাড়াতাড়ি চলুন, ঋত্বিক dhaka ছেড়ে চলে যাচ্ছে। আমি আমি হোটেলে গেলাম, আরও কয়েকজনের বাড়িতে গেলাম, কোথাও সে নেই। আমি দৌড়ে এয়ারপোর্ট গেলাম, সেখানে ঋত্বিক আমাকে দেখে জড়িয়ে ধরে সে কি কান্না। সারা জীবন আমার ভাইটা শুধু কেঁদেই গেল।
শুধু কেঁদেই গেল, কিছুই পেল না। প্রতীতি একটু দম নিয়ে বললেন, প্লেনের দরজায় দাঁড়িয়েও সে কাঁদতে থাকলো। আমি জোর করে ওকে প্লেনের ভেতর পাঠালাম। আবারও আবারও তাকে নিজের জন্মভূমি, নিজের মাতৃভূমি ছেড়ে চলে যেতে হচ্ছে। তার চোখ দিয়ে কান্না ঝরছে, ঝরেই যাচ্ছে। ঢাকায় ওকে শেষবার ওভাবেই দেখেছি, কাঁদতে কাঁদতে চলে যেতে দেখেছি। আসলে অবিচুয়ারি লিখতে বসে বা স্মৃতি রোমন্থন করতে গিয়ে কী সব বলে যাচ্ছি, এত ছবির কাসুন্দি কেন? না, তারপরেও যেন কোথাও একটা দায়িত্ব বলে যেতে হবে। যেমন যেমন চুয়াত্তর সালে মুক্তি পায় ঋত্বিকের শেষ ছবি যুক্তি তক্কো আর গপ্পো। এই যে সিনেমাটি ঋত্বিকের আত্মজীবনীমূলক চলচ্চিত্র, মূল চরিত্র একজন মাতাল বুদ্ধিজীবী, একজন মাতাল বুদ্ধিজীবী নীলকণ্ঠ বাগচি, যে তার বন্ধুদের মতো সস্তা জনপ্রিয়তার লোভে নিজেকে বিক্রি করে দেয়নি। নীলকণ্ঠ চরিত্রে অভিনয় করেন ঋত্বিক স্বয়ং। সিনেমাটি ঋত্বিকের আত্মজীবনীমূলক হলেও এটা সাতচল্লিশের দেশভাগ, রাজনৈতিক পরিস্থিতি, একাত্তরের মুক্তিযুদ্ধ আর নকশালবাড়ি আন্দোলনের প্রেক্ষাপটে দাঁড়িয়ে এক নির্মোহ নির্মম সমালোচনা। এই ছবিতে তিনি বারবার বলে গেছেন, ভাবো ভাবো ভাবা, প্র্যাকটিস করো। সুশীল লেখক সত্যজিৎ বসু যখন তাকে বলেছেন বাংলাদেশ নিয়ে তার ভাবনার কথা, নীলকণ্ঠ বাগচির কণ্ঠে তখন চরম উপহাস হিসেবে কথাটা এসেছিল। তিনি আরও বলতেন, সিনেমা বানিয়ে যদি জনগণের কথা বলতে না পারতাম, তাদের কাছে যেতে না পারতাম, তাহলে কবেই সিনেমার পদে লাথি মেরে চলে যেতাম। এরপর পরই ঋত্বিক ঘটক মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেন। মানসিক হাসপাতালে তার সঙ্গী কে ছিল জানেন? শুনলে অবাক হবেন, ঋত্বিক ঘটকের সঙ্গী ছিল কবি বিনয় মজুমদার। তারা কতটুকু মানসিকভাবে অসুস্থ ছিলেন যে তারা মানসিক হাসপাতালেও নাটক নামিয়ে ফেলেছিলেন। প্রায় তিন বছর মানসিক হাসপাতালে চিকিৎসাধীন ঋত্বিক ঘটক সেখানেই নাটক নামিয়ে উপস্থাপনও করেছিলেন। ছিয়াত্তর সাল ছাব্বিশ ফেব্রুয়ারি, মাত্র পঞ্চাশ বছর বয়সে পৃথিবী থেকে চির বিদায় নেন চলচ্চিত্রকার ঋত্বিক ঘটক, ক্যামেরার কবি ঋত্বিক ঘটক। এই মানুষটিকে কলকাতার সুশীল বুদ্ধিজীবীরা কখনোই গ্রহণ করতে পারেননি। তাদের কোথায় যেন সুপ্ত জাত্যাভিমানের চোট খেত। সৌমিত্রবাবু ঋত্বিককে থাপ্পড় পর্যন্ত মেরেছিলেন। বাংলা মদ খেয়ে মাতাল ছিলেন বলে, ট্রাম ভাড়া চাইছিলেন বলে, এসব কিচ্ছু না। তিনি সৌমিত্র বাবুদের প্রগতিশীলতা, মার্ক্সবাদ বিষয়ে মূর্খতাগুলো মুখের উপর উন্মোচন করে দিয়েছিলেন বলে। তিনি এমনই। তিনি যখন মতাদর্শিক বিতর্ক করতেন তখন রয়ে সয়ে করতেন না, তীব্র শ্লেষাত্মক যুক্তি আর তীক্ষ্ণ বাক্যবাণে আক্রমণ করতেন। মার্ক্সবাদ অমনি, নির্মোহ, নিরাভরণ, নিঃশঙ্ক। তিনি হাসতে হাসতে বলতে পারেন, আমি প্রতি মুহূর্তে আপনাকে ধাক্কা দিয়ে বোঝাবো যে এটা কোনো ভেবে বের করা গল্প নয়, বা আমি আপনাকে সস্তা আনন্দ দিতে আসিনি। সিনেমার কাজ মন জোগানো না, মন জাগানো। ফিল্ম মানে ফুল নয়, অস্ত্র। ঋত্বিক প্রসঙ্গে যখন সত্যজিৎ বলে ওঠেন ক্যামেরাটা কোথায় বসাতে হবে, এই একটি মানুষই এই একটি মানুষই ঠিকঠাক মতো জানেন, আর অল্প অল্প জানি আমি। তখন কি বুঝতে বাকি থাকে ভারতবর্ষ কাকে হারিয়েছে বড্ড অসময়ে? তখন কি বুঝতে বাকি থাকে কেন পরিপাটি সামাজিক সভ্যতায় নির্মিত ভারতবর্ষের বুদ্ধিজীবীরা কখনোই ঋত্বিক ঘটককে গ্রহণ করতে পারেননি? ঋত্বিক ঘটকের cinematic language ছিল তার মতোই তীব্র। তিনি চলচ্চিত্রের শব্দের বৈপ্লবিক ব্যবহার করেছিলেন। তার ছবিতে শব্দ কেবল সংলাপ বা আবহ সঙ্গীত ছিল না, বরং তা ছিল একটি স্বতন্ত্র চরিত্র যা দৃশ্যকে প্রশ্ন করে, বিশ্লেষণ করে এবং এক নতুন মাত্রা যোগ করে। ওয়াইড অ্যাঙ্গেল লেন্সের ব্যবহার, পৌরাণিক রূপকের প্রয়োগ, লোকসঙ্গীতের ব্যবহারের মাধ্যমে তিনি এক স্বতন্ত্র শৈলী নির্মাণ করেন। তিনি বিশ্বাস করতেন মানুষের অবক্ষয় আমাকে আকর্ষণ করে, তার কারণ এর মধ্য দিয়ে আমি দেখি জীবনের গতিকে, স্বাস্থ্যকে। আমি বিশ্বাস করি জীবনের প্রবাহমানতায়। তাই তার চরিত্ররা চরম বিপর্যয়ের মুখে দাঁড়িয়েও জীবনের জয়গান গায়। উনিশশো একাত্তর সাল বাংলাদেশের মুক্তিযুদ্ধ ঋত্বিক ঘটককে গভীরভাবে আলোড়িত করে। দেশভাগের যন্ত্রণা যার আজীবনের সঙ্গী, তার কাছে একাত্তরের সংগ্রাম ছিল সেই পুরনো ক্ষতের পুনর্জাগরণ। তিনি শরণার্থীদের জন্য অর্থ সংগ্রহ করতে কলকাতার রাস্তায় নেমেছিলেন। মুক্তিযুদ্ধের সমর্থনে নির্মাণ করেন দুর্বার গতি পদ্মা নামে একটি তথ্যচিত্র। স্বাধীন বাংলাদেশে তিতাস একটি নদীর নাম নির্মাণ ছিল দুই বাংলার প্রতি তার ভালোবাসার চূড়ান্ত নিদর্শন। একবার বিমানে করে dhaka যাওয়ার পথে জানালা দিয়ে পদ্মা নদী দেখে তিনি শিশুর মতো কান্নায় ভেঙে পড়েছিলেন। এ তো এ তো ছিল তার নিজের মাটির প্রতি তার গভীর আর্তি। ঋত্বিকের ব্যক্তিগত জীবন ছিল তার সিনেমার মতোই নাটকীয় সংঘাতময়। একদিকে যেমন ছিল তার সৃষ্টিশীলতার তীব্র আগুন, তেমনি অন্যদিকে ছিল আত্মবিধ্বংসী মদ্যপান। হরিসাধন দাশগুপ্তের মতে ঋত্বিক ব্যর্থতার জন্য মদ ধরেননি, বরং পৃথিবীর ইতর লোকগুলোকে গালাগাল দেওয়ার জন্য তিনি পান করতেন। তার ভেতরের আগুন যা দিয়ে তিনি সব দুর্নীতিকে ম্লান করতে পারতেন, সেই আগুনই শেষে তাকে গ্রাস করে ফেলে। সত্যজিৎ রায়ের সাথে তার সম্পর্ক ছিল শ্রদ্ধা ও দূরত্বের এক জটিল মিশ্রণ। সত্যজিৎকে তিনি ভারতবর্ষের একমাত্র পরিচালক মানতেন, যিনি ক্যামেরার সঠিক অবস্থানটি বোঝেন, কিন্তু তার সঙ্গে আদর্শগত বিতর্ক করতেও ছাড়তেন না। সত্যজিৎ তার প্রতিভার প্রতি ছিলেন শ্রদ্ধাশীল। উনিশশো ছিয়াত্তর সাল ছয়ই ফেব্রুয়ারি, মাত্র পঞ্চাশ বছর বয়সে প্রায় নিঃসঙ্গ অবস্থায় এক হাসপাতালে ঋত্বিক ঘটক মারা যান। তার মৃত্যু সংবাদে মৃণাল সেন স্ত্রী সুরমা ঘটককে টেলিগ্রাম করেন, ঋত্বিক ঘটক এক্সপায়ার্ড। জীবদ্দশায় ঋত্বিক ঘটক কোনোদিনও তার প্রাপ্য সম্মান বা স্বীকৃতি পাননি। তাকে সিনেমার জীবনানন্দ বললে অত্যুক্তি হবে না। তার ছবি ফ্লপ করেছে, সমালোচকরা তার সিনেমার গ্রামার নিয়ে প্রশ্ন তুলেছে, কিন্তু তিনি নিজের ভাষায় নতুন এক ব্যাকরণ রচনা করে গেছেন। তিনি একাধারে ছিলেন ভাষ্যকার, দার্শনিক, ইতিহাসবিদ এবং কবি। মৃত্যুর পর তার কাজ নতুনভাবে মূল্যায়িত হয়েছে, তাকে বিশ্বমানের পরিচালকের আসনে বসিয়েছে। তিনি ছিলেন এক পরাজিত মানুষ, যিনি শিল্পের জগতে চিরকাল বিজয়ী থাকবেন। দেশভাগ, যন্ত্রণা, সংগ্রাম আর শেকড়ের প্রতি তীব্র আর্তি দিয়ে তিনি যে শিল্প নির্মাণ করেছেন তা আজও মানুষকে ভাবায়, কাঁদায়, প্রশ্ন করতে শেখায়। তার সেই স্পর্ধিত শিল্পই বাংলা চলচ্চিত্রের এক অমূল্য উত্তরাধিকার, যা আজও আমাদের বলে চলেছে, ভাবো, ভাবো, ভাবা প্র্যাকটিস করো। পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথেই।